সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা কোরিয়ান যে অ্যাকশন thriller সিরিজটা শুরু করেছি তার ষষ্ঠ নম্বর এপিসোডটা আমরা গতকাল দেখেছি। তো ছয় নম্বর এপিসোডটা আমাদের কাছে হয়তো অনেকেরই ভালো লাগেনি, বাট আমি যেমন বলেছি ছয় নম্বর এপিসোডে কিন্তু পরিচালক অনেক প্যাচ দিয়েছে, যে প্যাচগুলোকে আস্তে আস্তে খুলবে যাতে পরের এপিসোডগুলো সুন্দর হয়, এবং সেই হিসেবে এপিসোড নম্বর সেভেন অ্যাকচুয়ালি পুরো তোমার মাথার উপর দিয়ে যাবে। তো পার্সোনালি আমার এপিসোড নম্বর সেভেন আমার অনেক ভালো লেগেছে। আর এই এপিসোড নম্বর সেভেনে কিন্তু তুমি ইমোশনাল হয়ে যেতে পারো, মানে কিছু কিছু মুভমেন্ট থাকবে যেখানে তুমি হয়তো ইমোশনাল হয়ে যাবে একটা কিলারের জন্য, একটা সন্ত্রাসীর জন্য। এবং আমরা অনেকগুলো যে সিরিজগুলো দেখেছি সেখানে কিন্তু আমরা দেখেছি যে আস্তে আস্তে যেটা হয় আমরা এক একটা ক্যারেক্টারের মধ্যে একেবারে ঢুকে যাই। তো আমার কাছে সাত নম্বর এপিসোডে এসে মনে হয়েছে যে আমি এখানে বেশ কয়েকজন ক্যারেক্টারের মধ্যে আমি ঢুকে গিয়েছি। তো এপিসোড সেভেনে আমরা সবচেয়ে বেশি এনগেজড হবো হচ্ছে টাই ক্যারেক্টারের সাথে, এরপর লি, এরপর উইলিয়াম। তো কথা না বেরিয়ে চলো আমরা এপিসোড সেভেন শুরু করি। তো আগের এপিসোডে কিন্তু অনেক প্রশ্ন রেখে যায় যে লিকে কে মারতে চায় আর টাইয়ের মাস্টারকে কে মেরেছে। তো এই এপিসোডে তার অনেক কিছু সামনে আসবে। তো এপিসোডে শুরু হয় টাই থেকে, আর ও উইলিয়ামকে বলে আমার মাস্টারের খুন কোনো প্রফেশনাল কিলার করেছে এবং ওর মারার পদ্ধতি একটা কন্ট্রাক্ট কিলারের মতো এবং ও অনেক পরিষ্কারভাবে আমার মাস্টারের খুন করেছে। কিন্তু দেখা যায় পুলিশ ক্রাইম সিনে জাস্ট একটা ছুরি পেয়েছে। তো এটা জানার পরে টাই সবাইকে বলে ওই খুনি খুবই প্রফেশনাল, ও কোনো প্রমাণ রেখে যায়নি আর এজন্য আমরা কোনো প্রমাণ পাবো না। আর তখন উইলিয়াম সবাইকে বলে কিছুক্ষণের মধ্যে তোমরা তোমাদের টিমের নতুন একজন সদস্যের সাথে দেখা করবে আর তার সাথে আমরা কাজ করবো এখন থেকে, আর তার নাম হচ্ছে প্রসিকিউটর ও। আর অলরেডি কিন্তু আমরা প্রসিকিউটর ও সম্পর্কে জানি সে খুবই সৎ, খুবই ভালো, কিন্তু অ্যাকচুয়ালি কতখানি ভালো এটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। তো প্রসিকিউটর যখন ম্যাডডগের টিমের সাথে বসে তখন আমরা দেখি সে ওভার অ্যাক্টিং করে এবং ওভার অ্যাক্টিং করে সে করে কি ম্যাডডগের যতগুলো সদস্য রয়েছে যেমন স্টিভেন, টাই এবং লি, ওদের তিনজনের মারাত্মক অপমান করা শুরু করে পূর্বের ইতিহাস টেনে। আর এখানে আমরা জানতে পারি লির কেসটা এই প্রসিকিউটরই হ্যান্ডেল করেছিল, মানে লিকে জেলে সেই পাঠিয়েছে। তো এই জন্য সে লিকে অপমান করতে লাগে যে তুই তো আগে মানুষ মারতি, অনেক খুন করেছিস, তুই এবার মানুষের রক্ষা করতে হয়ে গিয়েছিস। তো উইলিয়াম এসব কথা শুনে রেগে যায় যে তোমাকে তো এসব বলার জন্য এখানে আনা হয়নি, বা এই টিমে তো তুমি এসব বলার জন্য আসেনি, তুমি যেটার জন্য এসেছো সেই বিষয় নিয়ে কথা বলো। তো প্রসিকিউটর এরপর মাস্টারের কেস নিয়ে আলোচনা করে। তো প্রসিকিউটর বলে ওই ছুরির মধ্যে আমরা যে আঙুলের ছাপটা পেয়েছি সেই আঙুলের ছাপটা ছিল হচ্ছে টাইয়ের বন্ধু হিয়নের। এখানে একটা জিনিস তোমরা আবার গুলিয়ে ফেলো না, হিয়ং আর হিয়ন কিন্তু দুজন পার্সন। স্টিভেনের বন্ধু হচ্ছে হিয়ং মানে ওই গ্যাংস্টার, আর আমাদের টাইয়ের বন্ধু হচ্ছে হিয়ন মানে যার ওই যে বন্দুকের গোলাগুলির দোকান ছিল আর কি। তো যাই হোক, যেহেতু ছুরিতে হিয়নের আঙুলের ছাপ পাওয়া গিয়েছে তো এর মানে মাস্টার কিলার হিয়নই। কিন্তু পুলিশ যখন হিয়নকে ধরতে যাবে তার আগে গিয়ে দেখতে পায় হিয়ন সুইসাইড করেছে। তো এর মানে কি দাঁড়ালো যে নিজের মাস্টারকে মেরে এরপর হিয়ন সুইসাইড করেছে। কিন্তু এই কথা উইলিয়ামের হজম হচ্ছিল না। অ্যাকচুয়ালি উইলিয়াম আগে থেকে এইসব সন্ত্রাসীদের চিনত। তো সে বলে হিয়ন ওর গার্লফ্রেন্ডের সাথে অনেক ভালোই ছিল, ওর গার্লফ্রেন্ড ওকে অনেক ভালোবাসতো এবং ওর সন্ত্রাসী জগৎ ছেড়ে দিয়ে শুটিং এর ব্যবসা করছিল, ওর সুইসাইড করার কোনো প্রশ্নই ওঠে না। তো এসব কথা ওর গার্লফ্রেন্ডের কাছে জিজ্ঞেস যখন করা হয়, ওর গার্লফ্রেন্ড বলে আমাদের মধ্যে কোনো সমস্যা ছিল না, অনেক খুশি ছিল, ও সুইসাইড করতেই পারে না। আর তখন টাইওকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি যখন হিওনের সাথে মিট করতে গিয়েছিলাম ওর পায়ে আমি আঘাত দেখেছিলাম, তো ওটা কিভাবে হয়েছিল? তখন ওর গার্লফ্রেন্ড বলে হিওন বলেছিল শুটিং রেঞ্জে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোট্ট, আর সেজন্য তার পা ভেঙে গিয়েছিল। আর তারপর আমরা টাইয়ের ফ্ল্যাশব্যাক দেখতে পাই। তো এখানে আমাদের আরেকটা নতুন ক্যারেক্টারের কথা বলা হয়, তার নাম হচ্ছে জং। তো হিওন টাইকে তখন বলেছিল ওর এই পাটা জং নামে একজন ভেঙেছে। আর তারপর আমাদের ওই রাতের সিন দেখানো হয় যেখানে আমরা দেখি জং কিন্তু টাইয়ের বন্ধু হিওনকে ব্যাপক টর্চার করছে, কারণ হিওন ক্রাইমের দুনিয়া ছেড়ে বিয়ে করে ভালো জীবনে চলে এসেছে, আর আগে নাকি সে জংয়ের সাথে কাজ করতো, আর এ কারণে সে মূলত হিওনের পা ভেঙে দিয়েছে। আর এরপর আমরা দেখি কাহিনী বর্তমান সময় আসে, আর উইলিয়াম তখন টাইকে বলে, ও তো তোমার বন্ধু ছিল, তোমার কি আইডিয়া আছে তোমার বন্ধুর শত্রু কে থাকতে পারে, কে ওকে মারতে পারে? আমার তো মনে হচ্ছে না এটা সুইসাইড কেস, তুমি প্লিজ একটা নাম সাজেস্ট করো। কিন্তু টাই তখন বলে, দেখো হিওনকে এবং আমার মাস্টারকে সেম কিলারই মেরেছে এবং সে খুবই ডেঞ্জারাস এবং প্রফেশনাল কিলার, তো আমার মনে হয় তুমি এই কেস থেকে দূরে থাকাই তোমার জন্য মঙ্গল। আর এই কথা আমরা বুঝতে পারি টাই নিজেও মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে যে ওর বন্ধুকে এবং ওর মাস্টারকে জংই হয়তো মেরেছে এবং জংকেও আগে থেকে চেনে এবং ও খুবই ডেঞ্জারাস, আর এর জন্য চায় না যে উইলিয়ামের মধ্যে আসুক, তাহলে উইলিয়ামও মারা পড়বে। তো যাই হোক, এরপর ট্রাই করে কি নিজেই জংকে খোঁজার জন্য ওদের সাবেক একটা বস বা ক্লায়েন্টের কাছে যায়, যে মূলত এই ক্রাইম দুনিয়াতে প্রফেশনাল কিলারদের কাজ দেয়, মানে কন্ট্রাক্ট দেয় যে অমুককে মেরে এত টাকা দেবো, I mean তার মাধ্যমে কাজ হয় আর কি। কিন্তু সে গিয়ে দেখে তার জায়গাটা অন্য একজন নিয়ে নিয়েছে, আর তার নাম হচ্ছে অ্যান্ডি। আর এখানে উল্লেখ্য টাইয়ের সাথে সেখানে কিন্তু অ্যান্ডির দেখা হয় না, আর এই অ্যান্ডিকে আরেকটু পরে তোমরা চিনতে পারবে। তো যাই হোক, ওদিকে আমরা দেখি উইলিয়াম আর ইউমেন করেছে কি হিওনের ঘরে গিয়েছে প্রমাণ খোঁজার চেষ্টা করছে, আর উইলিয়াম ওই ঘরে গিয়ে লির ছবি পায়। এটা দেখে উইলিয়াম তো চিন্তায় পড়ে যায় যে লির সাথে ওদের কি সম্পর্ক, কিন্তু এটার ব্যাপারে সে ইউমেনকেও কিছু বলে না বা কাউকে কিছু বলে না। আরে তাছাড়া ইউমেন ওই মহিলা পুলিশটা তো প্যাচে অনেক বেশি, কিন্তু সে ইউমেনকে জাস্ট খুনের চিহ্ন সম্পর্কে বলে যে আমি দেখে যেটা বুঝতে পেরেছি হিউন সুইসাইড করেনি, তাই ঠিকই বলেছে ওকে খুন করা হয়েছে। আর তখন ইউমিন এই এলাকার পুরো সিসিটিভি ক্যামেরার কথা বলে এবং বলে এই এলাকার সিসিটিভি ফুটেজ চেক করে একটা অপরিচিত গাড়িকে সে হিউনের বাসার দিকে আসতে দেখেছে, কিন্তু ওই ভিডিওটি ক্লিয়ার না হয় কিলারকে আমরা চিনতে পারিনি। আর এদিকে আমরা দেখি লিও কিন্তু ওই পুরো এলাকার সিসি ক্যামেরার ফুটেজগুলো চেক করছিল, আর স্টিফেন ওখানে ছিল। তো স্টিভেন এখানে লিকে বলে তুমি এসব সিসি ক্যামেরা খোঁজা বন্ধ করো তো, ওই হিউনি ওর মাস্টারকে মেরেছে তারপর সুইসাইড করেছে, এটা একেবারে স্পষ্ট। আর তখন লি বলে দেখো পিঠে ছুরি সবসময় নিজের লোকই মারে, আর মাস্টার এবং হিওনের অনেক ভালো সম্পর্ক ছিল, তো হতে পারে এমন একজন রয়েছে যে ওদের আরো বেশি ঘনিষ্ঠ, আর ছুরিটা হয়তো সেই মেরেছে। তো এই কথা শুনে স্টিভেন কিছুটা নড়ে যায়। আর এর কারণটা হচ্ছে স্টিভেনকে যখন জীবন্ত কবর দিচ্ছিল হিয়ং, তখন হিয়ং মানে স্টিভেনের বন্ধু হিয়ংও স্টিভেনকে এই কথা বলেছিল যে পিঠে ছুরি সবসময় আপন লোকই মারে। তো স্টিভেনের মনে হয় লি হয়তো সেই কথার খোঁচা দিচ্ছে। আর স্টিভেন রেগে এসে লিকে বলে তুই আমাকে খোঁচা দেওয়া বন্ধ কর, পরিষ্কারভাবে বল কি বলতে চাস। আর তখন লিওকে বলে তুমি যদি এই কনফিউশন দূর করতে চাও তাহলে তুমি নিজে হিয়ং এর সাথে কথা বলো যে কে আমাকে মারার আদেশ দিয়েছে, কে হিয়ংকে মারতে যাচ্ছে, কে তোমাকে মারতে যাচ্ছে। তো স্টিভেন তখন বলে ঠিক আছে আমি হিয়ং এর সাথে গিয়ে কথা বলছি। কিন্তু তখনই হিয়নের লোকজন এখানে আসে এবং লিকে মারার চেষ্টা করে, কিন্তু স্টিভেন তো আবার ওখানেই ছিল।
স্টিভেন ফিরে এসে সবগুলোকে একেবারে ল্যাটা ভ্যাটা করে দেয়। আর এখানে আমরা একটা মজার ফাইট সিন দেখতে পাই, যেটা হচ্ছে লির কোনো রিয়াকশনই নেই, লি চুপ করে বসে রয়েছে, কিন্তু স্টিভেন ওর ঢাইশো কিলাকা হাত দিয়ে সবগুলোকে ল্যাটা ভ্যাটা করে দিচ্ছে। তো যাই হোক, লি তখন সিদ্ধান্ত নেয় সে নিজেই হিয়ং এর সাথে কথা বলবে, কিন্তু স্টিভেন বলে বিষয়টা আমি দেখছি। আর এদিকে আমরা দেখি টাই কিন্তু অ্যান্ডিকে খুঁজে বের করে ফেলে। তো এই অ্যান্ডি কিন্তু সেই অ্যান্ডি যে কিছুদিন আগে টাইয়ের কাছে গিয়ে লিকে মারার অর্ডার দিয়েছিল, আর তখনই কিন্তু টাই ওদের গ্রুপকে সেই লেভেলে পিটুনি দিয়েছিল। তো যাই হোক, এখানে টাই ওকে টর্চার করে জানতে পারে যে অ্যান্ডিকে ওপরের পর্যায়ের কোন একটা লোক আদেশ দিয়েছিল লিকে মেরে ফেলার জন্য, কিন্তু কে অর্ডার দিয়েছে এ সম্পর্কে অ্যান্ডি কিছুই জানে না। আর এর সাথে ওই উঁচু শ্রেণীর লোকটি টাইয়ের নামে বলেছিল যাতে টাই গিয়ে লিকে মারে, আর এ কারণে প্রথমে অ্যান্ডি টাইয়ের কাছে এসেছিল লিকে মারানোর জন্য, কিন্তু টাই লিকে মারেনি। আর তারপর নাকি জংয়ের নামও নেওয়া হয়েছে, যে টাইয়ের মতো একটা প্রফেশনাল কিলার। আর জংয়ের ব্যাপারে কিন্তু অলরেডি আমরা জেনেছি, টাই কিন্তু জংয়ের ব্যাপারে সন্দেহ করছে যে জংই হয়তো তার মাস্টার এবং তার বন্ধুকে মেরেছে। আর এখানে আমরা আরো জানতে পারি জং আর টাই অলরেডি একে অপরের বড় ধরনের দুশ্মন। তো এখন কি হচ্ছে, লিকে মারার দায়িত্ব পেয়েছে হচ্ছে জং, এবং এবার লির হয়তো বাঁচা অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে। তো যাই হোক, জং কেন টাইয়ের মাস্টার এবং বন্ধুকে মেরেছে বা ওদের মধ্যে কোনো পূর্ব কানেকশন আছে কিনা এটা আমরা এই এপিসোডে জানতে পারবো। আর জং আর টাইয়ের ব্যাপারটাও এই এপিসোডে আমাদের যথেষ্ট একটা ইমোশনাল করে যাবে আর কি। তো যাই হোক, এখানে আমরা দেখি অ্যান্ডি টাইকে বলে লিকে কিন্তু কখনোই একা ছিল না, কারণ জং খুবই ডেঞ্জারাস, ও সুযোগ পেলে যে কোনো সময় লিকে মেরে দেবে। আর এদিকে আমরা দেখি স্টিভেন আর লি হিয়ং এর আড্ডায় যায় এটা জানার জন্য যে লিকে মারার আদেশ কে দিয়েছিল। আর তাছাড়া এখনো হিয়ং কেন লির পেছনে পড়ে রয়েছে, মানে কিছুক্ষণ আগেই কিন্তু হিয়ং লোক পাঠিয়েছিল লিকে মারার জন্য। তো এইসব ব্যাপারে স্টিভেন অনেক রেগে রয়েছে। তো যাই হোক, এসব জানার জন্য আমরা দেখি স্টিভেন লিকে নিয়ে গিয়েছে। তো লিকে বাইরে অপেক্ষা করতে বলে স্টিভেন ভেতরে ঢোকে, কিন্তু তখন হিয়ং এর লোকজন স্টিভেনকে আটকায়। কিন্তু বুঝতে হবে স্টিভেন কি মাল, সবগুলোকে ল্যাটা ব্যাটা করে হিয়ং এর কাছে যায়। আর তখন আমরা জানতে পারি হিয়ং অলরেডি গ্যাংস্টারের কাজ ছেড়ে দিয়েছে, সে ব্যবসা বাণিজ্য করছে এবং সে লিকে মারার জন্য কোনো লোক পাঠায়নি। আর তখন স্টিভেন এবং হিয়ং বুঝতে পারে যে এটা ওদের দুজনের মধ্যে শত্রুতা করার জন্য মাঝখান থেকে কেউ কাজটা করেছে। আর ওদিকে আমরা দেখি লি একা রয়েছে, সেখানে একজন প্রফেশনাল কিলার এসে ছদ্মবেশে এসে লিকে পেটে ছুরি বসিয়ে দেয়, আর যে কারণে লির বডি থেকে রক্ত বের হতে থাকে। কিন্তু লি মারা যাওয়ার আগেই স্টিভেন ওকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। আর তারপর আমরা উইলিয়াম আর টাইকে কথা বলতে দেখি। তো এখানে উইলিয়াম টাইকে বলে লির এখন যদি কিছু হয়ে যেত তাহলে স্টিভেন অনেক বড় একটা বিপদে পড়তো, এই দায়টা ওর উপর দিয়ে যেত। আর টাই তখন বলে যে লিকে মারার পদ্ধতি একদম আমার মাস্টার যেভাবে মরেছে সেভাবেই ছিল, মানে ওদের তিনজনকে একজন লোকে আঘাত করেছে বা সেম গ্রুপ থেকে আঘাত করা হয়েছে। তো উইলিয়াম তখন আবারও জিজ্ঞেস করে তুমি কি এই সম্পর্কে কিছু জানো, এটার পেছনে কে রয়েছে? তো টাই তখন বলে দেখো আমি জাস্ট এতটুকু বলতে পারবো যে লিকে মারার অফার আমার কাছে এসেছিল, জেলের বাইরে থাকা অবস্থায় এসেছিল, আবার জেলের ভেতরে থাকা অবস্থায় এসেছিল, কিন্তু ওই অফারটা আমাকে কে দিয়েছিল সেটা আমি জানি না, কিন্তু আমি তোমাকে এটা বলতে পারি এ সম্পর্কে কে বলতে পারবে বা ওকে ইউজ করলে আমরা আস্তে আস্তে সেই পর্যন্ত পৌঁছাতে পারবো, আর সেটা হচ্ছে অ্যান্ডি। তো এরপর ওরা প্ল্যান করে ওরা অ্যান্ডিকে ইউজ করে অ্যান্ডিকে কে অর্ডার দেয় সেই পর্যন্ত যাবে। কিন্তু যখন ওরা অ্যান্ডির কাছে যায় গিয়ে দেখে অ্যান্ডিকে আগেই মেরে ফেলা হয়েছে, কিন্তু ওর ফোনে একটা কোড ছিল, আর এটা হচ্ছে সন্ত্রাসী জগতের একটা কোড। তো ওটা দেখে টাই তো বুঝতে পারে এবং উইলিয়ামকে বলে তুমি দ্রুত লির কাছে যাও, লিকে একা ছেড়ো না, লির কাছে থাকো, বাকি বিষয় আমি হ্যান্ডেল করছি। আর এদিকে আমাদের প্রথমবারের মতো জংকে ভালো মতো দেখানো হয়, মানে ভয়ঙ্কর এই কিলারকে, যে করেছে কি তার ওই লোকটাকে মেরে ফেলে যে ঠিক মতো লিকে মারতে পারেনি, মানে লি বেঁচে গিয়েছে হসপিটালে। কিন্তু ওদিকে টাই করে কি ওই ফোনের কোড ডিকোড করে জং পর্যন্ত পৌঁছে যায়। অ্যাকচুয়ালি জংই মূলত টাইয়ের সাথে দেখা করার জন্য এই কোডটা পাঠিয়েছিল। তো এই দুই পুরনো শত্রু এক জায়গায় হওয়ার পরে জং টাইকে বলে, তোমার এখানে আসা উচিত হয়নি, কারণ এই মুহূর্তে হসপিটালে আমার লোক রয়েছে যে লিকে হয়তো এতক্ষণে মেরে ফেলেছে। কিন্তু টাই তখন বলে, তোমারও হয়তো লোক পাঠানো উচিত হয়নি, কারণ তুমি স্টিভেনকে চেনো না, ওর একটা ঘুষি যে কাউকে আচার বানিয়ে দেয়। আর তখনই আমাদের এই পাশে দেখানো হয়, আমরা দেখি সত্যি সত্যি লিকে মারতে জঙ্গল লোক এসেছে, কিন্তু স্টিভেন ওকে ঘুষি মেরে আচার বানিয়ে দিয়েছে। আর এই সিরিজের এই সিনটা আমার কাছে অ্যাভেঞ্জারের ওই কথাটার মতো লেগেছে যে আমাদের কাছে হাল্ক আছে। তো এই সিরিজের হাল্ক কিন্তু স্টিভেন। তো যাই হোক, এরপর জং আবারও কথা বলা শুরু করে এবং বলে, দেখো লিকে মারার জন্য আমার কাছে তো অফার এসেছে, এর সাথে আমার কাছে আরেকটা অফার এসেছে, সেটা হচ্ছে তুমি লির সাথে টাইকেও মেরে ফেলতে পারো, আর এর জন্য আমাকে এক কোটি ডলারের অফার দেওয়া হয়েছে। তবে এই কথাটি তোমার বন্ধু এবং তোমার মাস্টার জেনে গিয়েছিল, আর তারা দুজন তোমাকে বাঁচাতে চেয়েছিল, আর এ কারণে আমি প্রথমে ওদের দুজনকে মেরে ফেলি। তো এখন আমরা বুঝতে পারি গত পর্বে তাহলে কেন বারবার টায়ের মাস্টার এবং টায়ের বন্ধু বলছিল ও কিছু করার আগে ওকে থামাতে হবে। তো মূলত এই জংয়ের কথাই বলছিল, জং মূলত টাইকে মারতে যাচ্ছিল, ওই টাইকে বাঁচানোর জন্য মূলত টায়ের মাস্টার তাহলে নিজের জীবন বিসর্জন দিয়েছে। তো যাই হোক, এই কথা শুনে টায়ের অনেক কষ্ট হয়। আর এখানে একটা বড় ধরনের টুইস্ট আসে, আমরা জানতে পারি টায়ের যে মাস্টার সে মূলত টায়ের যে বন্ধু এবং এই যে জং, এই তিনজনকে ছোটবেলা থেকে রাস্তা থেকে কুড়িয়ে এনে লালন পালন করে বড় করেছে এবং তারা চারজনের একটা পরিবার ছিল। তো টাই বলে, আমরা একসাথে বড় হয়েছি, আমরা একটা পরিবার ছিলাম, তুই এটা কিভাবে করতে পারলি? কিন্তু আমরা দেখি জংয়ের এতে কিছুই যায় আসে না, সে ডাইরেক্ট বলে টাকার জন্য আমি যে কোনো কিছু করতে পারি, যে কাউকে মারতে পারি। তো এর ফলে যেটা হয় তাদের দুজনের মধ্যে মারামারি শুরু হয়। তো এখানে সেই লেভেলে একটা অ্যাকশন সিন আছে, কিন্তু মারামারির এক পর্যায়ে টাই করে কি জংকে ছুরি ঢুকিয়ে দেয়, কিন্তু পুরোপুরি ঢুকায় না। তো তখন টাই জংকে বলে, আমরা চারজন একটা পরিবার ছিলাম, দুনিয়াতে আপন বলতে একমাত্র তোমরাই ছিলে, এর মধ্যে দুজন আপন লোক আমাকে ছেড়ে চলে গিয়েছে, এখন আমি যদি তোমাকেও মেরে ফেলি আমি একেবারে পুরো দুনিয়াতে একা হয়ে যাব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। মানে টাই জংকে এই কথা বলে। কিন্তু জং তখন টাইকে বলে, তুমি যদি আমাকে এখন জ্যান্ত ছেড়ে যাও তাহলে আমি তোমাকে মেরে ফেলবো, কিন্তু মরার আগে আমি তোমার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে তোমরা তিনজন মিলে একসাথে এই ক্রাইমের দুনিয়া থেকে বের হলে, আমাকে নিয়ে কেন বের হলে না? আমি তোমাদের সবাইকে পরিবারের মতো ভাবতাম, কিন্তু আমি এখন এতদূর চলে এসেছি যে আমি যদি বেঁচে থাকি তোমাকে মরতে হবে, আর তোমাকে যদি আমি বাঁচাতে চাই তাহলে আমাকে মরতে হবে। তো এটা বলে জং করে কি নিজেই ছুরিটা পেটের ভেতরে ঢুকিয়ে দেয় এবং জং এখানে মারা যায়। কিন্তু জং মারা যাওয়ার পরে টাইয়ের অনেক অনেক কষ্ট হয়, মানে সবচেয়ে বড় শত্রু একসময় তার ভাই ছিল এবং মরার আগেও আবার ভাই হয়ে গিয়েছে। তো টাই এখন পুরো দুনিয়াতে একা হয়ে গিয়েছে। তো এরপর যখন টাই যাচ্ছিল ব্যাকগ্রাউন্ডে তখন ওর মাস্টারের কথা মনে পড়ছিল। ওর মাস্টার বলতো, খুন করার পরে ওই মানুষটার কথা ভুলে যাওয়া অনেক সহজ, কিন্তু ওই গিলটি ফিলটা ভোলা অনেক কঠিন, আর এই দোষটা সারা জীবন তোমাকে তাড়া করবে। তো টাই যখন এসব ভেবে হাঁটছিল তখন তার সামনে এমিলি পড়ে। তো এমিলি তখন ওকে জিজ্ঞেস করে, আপনি আমাকে বলেছিলেন না যে আমার ব্যাংকে কোনো টাকা আসে কিনা, তো আমি তো অনেকদিন ধরে ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করি না, আর তাছাড়া আমি বাড়ি চেঞ্জ করেছিলাম, যার জন্য ব্যাংক কোম্পানি আমাকে খুঁজেও পাচ্ছিল না। তো আজকে আমি ব্যাংকে গিয়েছিলাম, সেখান থেকে আমি জানতে পারি যে কোন একটা সোশ্যাল ওয়ার্কার প্রতি মাসে আমার অ্যাকাউন্টে এক হাজার ডলার করে পাঠাতো, কিন্তু আমি এ সম্পর্কে জানতামই না। আর আজকে ব্যাংক থেকে আমাকে খুঁজে বের করা হয়েছে, কারণ আমার অ্যাকাউন্টে নাকি এক লাখ ডলার জমা পড়ে গিয়েছে। তো এখানে আমরা বুঝতে পারি যে টায়ের মাস্টার অ্যাকচুয়ালি এমিলিকে টাকা পাঠাতো, কিন্তু এমিলি ব্যাংক অ্যাকাউন্ট চেক করতো না বা বাড়ি চেঞ্জ করার কারণে সে কখনো ওটা সম্পর্কে জানতে পারেনি। কিন্তু এই কথা শোনার পরে টাই আরো অনেক ভেঙে পড়ে, কারণ সে তার বাবা সমতুল্য মাস্টারকে অনেক বুড়া ফালা বলেছে এমিলিকে টাকা পাঠায়নি বলে, আর তাছাড়া ওই মাস্টারই কিন্তু টাইকে বাঁচাতে গিয়ে মারা গিয়েছে। তো ওই সবকিছু মিলিয়ে টাইয়ের অনুশোচনা আরো দ্বিগুণ হয়ে যায়। আর তারপর টাই এমিলিকে বলে, আমি আমার নিজের মানুষদেরকে হারিয়েছি, আজ আমি বুঝতে পারছি যে আপনজন হারালে কেমন লাগে। আর তারপর সে এমিলিকে বলে, দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন। আর এটা বলে টাই ওখান থেকে চলে যায়। আর টাই এই কথাটা বলার কারণ হচ্ছে, কারণ টাই কিন্তু এমিলির হাজবেন্ডকে হত্যা করেছিল। যাই হোক, এমিলি বুঝতে পারে না কেন ক্ষমা চাইলো। আর এদিকে আমরা দেখি লির জ্ঞান ফেরার পরে সে তার ফোন চেক দেয়, যেখানে ওই প্রাইভেট গোয়েন্দার ভয়েস মেসেজ ছিল, যাকে লি দায়িত্ব দিয়েছিল সে যে একটা নিজের জন্য ফটোগ্রাফার রেখেছিল তার উপর নজরদারি করার জন্য সেই ফটোগ্রাফারটাকে খুঁজে বের করতে। তো ওই গোয়েন্দার লোকেশন অনুযায়ী লি ওই ফটোগ্রাফারটাকে খুঁজে বের করে। তো ওই ফটোগ্রাফার যখন এত বছর পর লিকে দেখে তার তো হুঁশ উড়ে যায় যে ও জেল থেকে বেরোলো কিভাবে। তো ফটোগ্রাফার তখন লির ব্যাপারে জিজ্ঞেস করে, তো লি সব বলে, যেমন উইলিয়াম, ম্যাডডগ টিম সবকিছু সম্পর্কে বলে। তো এটা শুনে ফটোগ্রাফার বলে, তোমার উপর আমি যে গোয়েন্দাগিরি করেছি সেটা থেকে আমি বুঝতে পেরেছি তুমি তোমাকে যতখানি না জানো আমি তোমাকে তার চেয়ে অনেক বেশি জানি, কিন্তু তোমার সম্পর্কে সত্যটা তুমি কি হজম করতে পারবে? লি বলে, তুমি না পেঁচিয়ে সরাসরি বলো। তখন ওই ফটোগ্রাফার বলে, তুমি ওই খুনগুলো করেছো এবং তুমি সত্যি খুব ভয়ঙ্কর সাইকো কিলার। আর তারপর ওই ফটোগ্রাফার করে কি লিকে কয়েকটা ছবি দেখায়, আর এর সাথে ওই জায়গাটার নাম বলে যে অমুক জায়গার অমুক বাড়ি গিয়ে তুমি একটা মেয়েকে মেরেছিলে। আর এখানে উল্লেখ্য, আমরা কিন্তু অলরেডি সিরিজের শুরুতে জানি যে ম্যাডডগের টিমের যে প্রধান মানে উইলিয়াম, তার মেয়েও কিন্তু খুন হয়েছিল, আর তার মেয়ে কিন্তু ওই জায়গার ওই বাড়িতেই খুন হয়েছিল। তো এর মানে কি, উইলিয়ামের মেয়েকে কিন্তু লি খুন করেছিল, যেটা লির মনেই নেই। আর এদিকে আমরা দেখি উইলিয়ামও কিন্তু লির নিরাপত্তার জন্য লির পেছন পেছন এসেছিল। তো উইলিয়ামও এই কথাগুলো শুনে যায় এবং সেও বুঝতে পারে যে তাহলে আমার মেয়ের খুনি কি লি ছিল। আর তোমাদের আরেকটা কথা আমি মনে করিয়ে দিই, তোমাদের কি মনে আছে যে দুই নম্বর এপিসোডে যে বুড়ো সাইকো কিলারটিকে ধরা হলো, সে কিন্তু একটা কথা স্বীকার করেছিল যে সে পর্যন্ত বাইশটা মেয়েকে খুন করেছে, কিন্তু তার মধ্যে একটা মেয়েকে সে খুন করেনি। তো তখন আমরা ভেবেছিলাম হয়তো অন্য কোনো খুনি রয়েছে, কিন্তু আমরা এখন বুঝতে পারি সে একটা মেয়ে ছিল হচ্ছে উইলিয়ামের মেয়ে এবং সেই খুনটা করেছিল হচ্ছে লি নিজেই। তো লি যখন নিজের সম্পর্কে এটা জানতে পারে যে উইলিয়ামের মেয়েকে সে খুন করেছে নিজের অজান্তেই, তখন উইলিয়ামের তো হুঁশ উড়ে যায়। আর এদিকে আমরা দেখি উইলিয়াম রাগে ফেটে পড়ে। তো এখন এই সিরিজটা কোন দিকে যাবে? উইলিয়াম কিন্তু লির পেছনে পেছনে এসেছে লিকে বাঁচানোর জন্য বা প্রোটেক্ট করার জন্য, কিন্তু এখানে এসে উল্টো উইলিয়াম জানতে পারলো ওর মেয়ের খুনি কিন্তু লি নিজেই। তো এই সিরিজটাতে কি এখন ম্যাডডগের টিম নিজেরা নিজেরাই লড়াই করবে? তো যাই হোক, এটাই হচ্ছে কোরিয়ান স্টোরি। কই থেকে কোন পর্যায়ে মোড় নেবে আমরা কেউ প্রেডিক্ট করতে পারি না, এর জন্য ওরা বেস্ট। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এর পরের পর্বটা আমরা কালকে আনবো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।